কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ মঙ্গলবার, ঘুম থেকে উঠেই মনটা আনন্দে ভরে গেল। বাইরে তাকিয়ে দেখি আজকে লন্ডনে তুষারপাত হচ্ছে। চলুন আপনাদেরকে একটু জানলা দিয়ে দেখাই। তুষারপাতের দৃশ্য বাড়ির যে জানালা দিয়ে দেখি না কেন আশেপাশে পরিবেশটাকে অপরূপ সুন্দর করে তোলে, একটা ম্যাজিক্যাল ভাইব চলে আসে। তবে চারিদিকে ভীষণ অন্ধকার। এখন প্রায় সাড়ে সাতটা বাজে। লিয়ানাকে নিয়ে এক্ষুনি বেরোবো নার্সারির উদ্দেশ্যে। এই তুষারপাতের মধ্যেই আমাদেরকে বেরোতে হবে। তাহিরও বেরোবে এক্ষুনি, তবে ওর গাড়ি মনে হয় আজকে জমে ভূত হয়ে গেছে। তুষারপাত হলেও মনে হচ্ছে না যেন এই বরফ আজকে জমে তুষারপাতের পাহাড় তৈরি করবে। বরফগুলো মাটির সংস্পর্শে এসেই গলে যাচ্ছে। দেখুন, এই বরফগুলোকে মাটিতে পড়ে সেটেল হবার জন্য মাটির উষ্ণতা অনেক ঠান্ডা হতে হয়, না হলে তুষারপাত হলেও বরফের পাহাড় কিন্তু সৃষ্টি হবে না। এই যে তুষারপাতের মধ্যেই লিয়ানাকে নিয়ে বেরিয়ে পড়েছি, তবে বেশিক্ষণ ভিডিও ক্লিপ নিতে পারবো না, ওকে কোনো মতনে নার্সারিতে রেখে এসে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। এখন সকাল পৌনে আটটা বাজে আর অফিসের কাজ শুরু হবে আর পনেরো মিনিটের মধ্যেই। কালকে এই পার্সেলটা এসেছিল, ভাবছি তাড়াতাড়ি করে একটু খুলে দেখি জিনিসগুলো সব ঠিকঠাক এসেছে কিনা, তারপরে অফিসে লগ ইন করব। লিয়ানার জন্যে অনলাইনে কটা শ্যাম্পু আর সাবান অর্ডার করেছিলাম। ওর চুলটা এখন একটু বড় হয়েছে তো, চুলের জন্য ভালোভাবে যত্ন না নিলে আর হবে না। ভাবছি ওর চুলে এখন একটু করে কন্ডিশনার লাগাতে হবে। বাচ্চাদের কন্ডিশনার পাওয়া তো ভীষণ মুশকিল, আর তার উপরে আমি অর্গানিক প্রোডাক্ট খুঁজছিলাম। যাই হোক, মনের মতো কটা প্রোডাক্ট পেয়েছি। এবার একটু অফিসে লগ ইন করব। অফিস শেষ করে আজকে কিন্তু আমার আর ডিনারে রান্না বান্না করার কোনো ঝামেলা নেই। আজকে আমাদের ইনভাইট আছে আমার ননদের বাড়ি। এখন বিকেল প্রায় সাড়ে চারটে বাজে। অফিসের কাজ শেষ করেই আমরা বেরিয়ে পড়েছি আমার ননদের বাড়ির উদ্দেশ্যে। তবে বিকেল বলবো না সন্ধেবেলা ঠিক বুঝতে পারছি না। কি অন্ধকার চারিদিকে দেখুন, আর ভীষণ ঠান্ডাও পড়েছে। জানেনই তো সকালবেলায় তুষারপাত হচ্ছিল। এই যে আমরা প্রায় ননদের বাড়ির কাছে চলে এসেছি।
Are you coming?
Hey! <laughs> Hi.
Hello.
<laughs> It's like takes up all the time.
মায়া আমার ফুফাতো ননদ, তাহিরের ড্যাড আর মায়ার মা খালাতো ভাই বোন। তাহিররা তিন ভাই, আমার নিজের কোনো ননদ নেই, তবে সেই অভাব আমার কোনোদিন বুঝতে দেয়নি মায়া। আমার ছোট বোন বলুন, বন্ধু বলুন, সবটাই হলো মায়া।
You wanna paint the line first?
মায়া দেখছি নিজের বাড়ির জন্যে ক্রিসমাস ট্রি অলরেডি বানিয়ে ফেলেছে, আমাদেরটা এখনো বানানো হয়নি, তবে ডিসেম্বরের মাঝামাঝিতে আমরা বানিয়ে ফেলবো। আর এই যে লিয়ানা, দেখুন ও এসে থেকেই ওর কিন্তু শুরু হয়ে গেছে পেন্টিং করা।
Yeah, you can put it there, it's fine. On the floor, it's fine.
Oh, here.
Yeah.
বাহ, কি সুন্দর এই গোলাপ ফুলটা দেখুন। বাড়িতে একটু তাজা ফুল থাকলে বাড়িতে যেন একটা প্রাণ চলে আসে। মায়ার সঙ্গে ওর বাড়ির দোতলায় বসে একটু গল্প করছিলাম, আর দেখি তাহির আর লিয়ানা টুকটুক করে উপরে চলে এসেছে আমাদের গল্প শুনে।
Where are you going?
Where are you going?
Oh, the
এই যে লিয়ানার চোখ পড়েছে ঠিক যেইখানে ওর চোখ পড়া দরকার সেইখানেই। এই যে ঘরের এই কোনায় ওর জন্য অপেক্ষা করছে একটা বিশাল বড় সফট টয়। এই বিশাল বড় কুকুরটার নাম মায়া রেখেছে উইন্টার, আর এই কুকুরটা আজ থেকে লিয়ানার। মায়ার বাড়িতে বাংলা পুরনো গানের রেকর্ডস দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এমন ধরনের অ্যান্টিক পিস আমাদের দেশেও মনে হয় আজকাল আর পাওয়া যাবে না।
Okay.
মায়ার সুন্দর collection.
Oh, okay. Let me, let me hold you. Let me hold you.
There's more actually if you want to see.
Wait, one second. Dangerous.
Oh wow. Wow.
And there's a lot here as well.
Let's see.
Where is me?
Oops.
Where is me?
Oh my God. Gosh, Maya, you have more collection than like in the antique shop.
<laughs> Yeah, these are, there's even more than this actually. I only took some.
Wow.
We've probably got about a hundred or maybe more.
Wow, impressive.
Tagore's works.
Wow.
Yeah.
মায়া, তাহির এদের সবার জন্ম লন্ডনেই। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন তাহিরের মাতৃভাষা কি। সত্যি কথা বলতে কি, এই প্রশ্নের উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আমার শ্বশুরবাড়িটা খুব মাল্টিকালচারাল, মাল্টি ন্যাশনাল আর মাল্টিলিঙ্গুয়াল। বিভিন্ন দেশ, জাতি, ধর্ম, ভাষা সব কিছু নিয়ে আমার শ্বশুরবাড়িটা গঠিত। এত ভাষাভাষীর পরিবারে আমাদের নিয়ম হলো সবাই ইংলিশেই কথা বলুক, তাতে সবার বুঝতে সুবিধা হবে। তাহির আর মায়ার মাতৃভাষা ইংরেজি, যেহেতু ওদের এখানেই জন্ম হয়েছে। তবে ওরা সবাই ওদের শেকড় আর মাটির সঙ্গে যুক্ত।
Something to snack on though.
Oh, because you haven't eaten all day probably, have you?
I had lunch at like.
তাহিরের প্রচণ্ড খিদে পেয়েছে, তবে মায়ার রান্না আমার সঙ্গে গল্প করতে গিয়ে এখনো কমপ্লিট হয়ে ওঠেনি। মায়া তাই এদিক ওদিক থেকে তাহিরের জন্য একটু বিস্কিট, ক্রিস্প এইসব খুঁজে খুঁজে বের করছে। তাহিরকে বিস্কিট খেতে দেখে লিয়ানারও একটু স্ন্যাক্স খেতে ইচ্ছে হয়েছে। মায়া তাই ওর জন্য একটু কিশমিশ এনে দিল। জিডে মায়ার হাজবেন্ড বাড়ি চলে এসেছে কাজ থেকে, ওই যে বাড়িতে আসছে।
Basmati?
Basmati, oh nice.
Yeah. How much do you think we need? Maybe a bit more.
Is it tasty?
মায়া আগে থেকেই চিকেনের একটা পদ রান্না করে রেখেছিল, আর আমরা আসার পর গরম গরম ভাতটা চাপাচ্ছে। ও আজকে তৈরি করবে জিরা রাইস। মায়া বরাবরই জিরা রাইসটা খুবই ভালো রান্না করে, আমার ভীষণ ভালো লাগে ওর বাড়িতে এটা খেতে।
Do that.
Oh,
I'm just gonna
And um, it's got some nice schools and stuff.
get and fry it a bit.
It was for us.
This country, yeah.
winter? Do you like winter?
I can't go out late late at night and take the dog to poo.
Oh yeah, of course. Yeah, yeah. That's that's no, but you have to you just leave it.
Like
You leave it in the garden.
He have a tail.
Uh, no,
He has a tail?
that's Zoe's dog. That's the benefit.
Do you want to take this off? It's a bit warm, is it? Shall I take her jumper off?
So I'm gonna do raita and salad.
Salad.
Yeah.
Maya এবার রায়তা আর স্যালাড করবে। Maya, can you say that in Bengali?
<laughs> I don't talk speak Bengali that much, but okay. আমি রায়তা salad করছি।
Oh. মায়া সব বাংলা বুঝতে পারে, তবে বাংলাটা যেহেতু ওর বলা হয় না, তাই সেহেতু ওর একটু প্রবলেম হয়। আদারওয়াইজ ও কিন্তু পুরোটা বুঝতে পারে, তাই না মায়া?
Yeah.
Yeah. আর মায়ার নামটাও খুব মিষ্টি, আমাদের বাংলা নাম মায়া।
Doesn't look at home.
Barely done anything.
Oh, hello.
<laughs>
She's adopted a dog.
I can see she's saying dogga, dogga, dogga.
How are you?
How are you? I'm so good. How are you?
You didn't get lost.
I didn't get lost. Hi, Hey, how are you?
Oh yeah, it's not
Yeah, oh, you're right. Good to see you.
I'm right. Yeah, you too.
Oh, thank you. <laughs> That's so lovely.
University শেষ করে আমার বোনও এখন এলো মায়ের বাড়িতে, আর আসার পথে মায়ের জন্য কটা গিফট নিয়ে এসেছে।
How your house looks, so I hope it goes with your house.
No, this is lovely. This is so, it's Christmassy as
Yeah, it just it just makes you realize how
Yeah.
well.
Yeah.
Oh, so nice.
Uh, that one is so nice. I wanted to have one for myself. You never get me one on those. বাহ, প্রেজেন্টগুলো এত সুন্দর এনেছে। এই যে পটটা দেখছেন, এই পটটা আমার নিজেরই এত পছন্দ হয়েছে, আমার মনে হচ্ছে আমি দোকানে গিয়ে ওটা একটা আমার জন্য কিনে নিয়ে আসবো। অনেকদিন আগে দোকানে দেখেছিলাম, আপনাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম। এখনও কিন্তু দোকানে এই পটগুলো আছে। ভাবছি একটু সময় করে গিয়ে একটা পট এরকম কিনে নিয়ে আসবো।
Oh, that's a nice picture.
আমিও মায়ের জন্য অল্প কটা গিফট নিয়ে এসেছি, তবে আমার গিফটগুলো এসেছে সুদূর ভারতবর্ষ থেকে, বলতে গেলে আমাদের মুর্শিদাবাদ থেকে। চলুন মায়াকে গিফটগুলো দিই আর আপনাদেরকেও একটু দেখাই।
Oh, that's so pretty.
That's sweet.
Oh, this is gorgeous. Oh, wow. Is this the traditional style that you get in that area?
Yeah. So this is Murshidabad silk, and this uh, uh, katha stitch, this has been done in Birbhum.
Okay.
So it's like heart from West Bengal.
Oh, wow. So pretty.
<laughs>
Oh wow, that's really, that's really.
Oh my God, this is lovely. It's so pretty, isn't it?
Yeah, it's all handmade, the whole thing.
Yeah, you can tell.
Oh wow.
It's like really, really nice.
Yeah.
I can't wait to wear this.
মায়াকে বললাম এই শাড়িটা পুরোটাই তৈরি হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, মুর্শিদাবাদের সিল্ক আর বীরভূমে তৈরি হয়েছে ওই কাঁথা স্টিচের কাজগুলো। সম্পূর্ণ শাড়িটাই আছে আমাদের পশ্চিমবঙ্গের ঐতিহ্য। এই ঐতিহ্যবাহী একটা উপহার মায়ার জন্য ভারতবর্ষ থেকে ইংল্যান্ডে নিয়ে আসতে পেরে আমার যে কি আনন্দ হচ্ছে। ওকে বহুদিন থেকেই এই ধরনের একটা শাড়ি দেবো ভাবছিলাম। ও মাঝে মাঝেই শাড়ি পরে, আমাদের বিয়েতেই পরেছিল ও শাড়ি। তো শাড়ি যেহেতু ও পরতে ভালোবাসে, ওকে ভাবলাম আমাদের মুর্শিদাবাদ সিল্ক একটা এনে দেব। বহুদিন থেকেই ভাবতাম, কিন্তু কোনোবারই ইন্ডিয়া গিয়ে মনে করে উঠতে পারতাম না, জানেন। এইবার ইন্ডিয়া গিয়ে আমি মনে করে শাড়িটা ওর জন্য আগে আগেই কিনেছিলাম। কিনে নিয়ে দর্জিকে দিয়ে ব্লাউজ পিসটা কাটিয়ে ওর জন্য বানিয়ে নিয়ে এসেছি। আগে থেকেই ওর কাছ থেকে ওর ব্লাউজ পিসের মাপটা নিয়ে গিয়েছিলাম, আর ওখানে গিয়ে তারপরে দর্জিকে বলে মাপগুলো দিয়ে একদম ওর সাইজের ব্লাউজ বানিয়ে নিয়ে আমি চলে এসেছি। এই আনারকালি সালোয়ারটা ওর জন্য নিয়ে এসেছি। ও ইন্ডিয়ান পোশাক পরতে খুব ভালোবাসে।
It's the jeera rice, isn't it?
She she can't say it.
Yeah.
Yeah, you can say all of them.
I like to make it a bit like a pilau
She's shy.
Yeah.
because
Do you need Maya?
I do, yeah.
You do? I, I really want to get you a
Mm-hmm.
I was about going.
book, but I was like, I
I was
Oh, I love reading. Yeah, I love
didn't know. I didn't know.
yeah.
<clears throat> They went to like the canteen and just all sat down.
এটা বেরেস্তা?
Yeah.
What do you call that, Maya?
They're like, oh, we're hungry, we're gonna eat. And I was like, do you not
Yeah.
Piaj
wanna like go around and sit down?
পেঁয়াজ।
They're like, no, no, no.
<laughs>
And they're just like sitting there on their phones eating.
এটাকে বাংলায় আমরা বলি পেঁয়াজ বেরেস্তা,
<clears throat> We sat there for like an hour.
and kishmish.
আর কিশমিশ দেওয়া আছে।
And then we, we were like, okay, let's go and see something now.
I think you can have a bite.
Oops, that one's on the.
We walked for like
উফ, মায়া কি সুন্দর জিরা রাইসটা বানিয়েছে দেখুন, দেখেই খেতে ইচ্ছে করছে। আর বেশি দেরি করব না, মায়াকে এবার বলি টেবিলটা সাজিয়ে দিতে, আমরা এবার খেতে বসে যাব।
Let me take the, let me take these.
Or can you do a self? T-
That's the video. আজকে সন্ধ্যার আমাদের সবার একসঙ্গে একটা ছবি ছিল না, তাই সেলফি ক্যামেরায় সবাই মিলে একটা ছবি তুললাম। আর এই যে এইদিকে মায়ার চিকেনটা সম্পূর্ণ রেডি। উফ, কি সুন্দর হয়েছে দেখুন, আমার তো দেখেই ভীষণ লোভ লাগছে।
No,
জিরা রাইসের সাথে রায়তা আর বিভিন্ন রকমের স্যালাড দিয়ে এই চিকেনগুলো খেতে ভীষণ সুন্দর লাগবে।
Wow.
আর লিয়ানাও চিকেন খেতে ভীষণ ভালোবাসে।
This one.
that one there. Yeah.
Ish. Yeah.
Turkish restaurant.
Yeah.
She just has bread and yogurt.
Oh, really?
Uh, that's all she wants.
<laughs> Cheap. <laughs> It's free in it, so <laughs> yeah, might as well. That's actually good.
Everything's like reasonably hot. I think it might be a bit. Where's Liana sitting?
Liana, where to?
Chairs are a bit slidey.
That's all right.
She's. Oh, sorry.
Oh, this is chicken.
Oh, sorry.
She just wants.
Oh, okay. I'll have to give.
<laughs> You're good.
You got cucumber here. Oh, she wants the whole thing.
No.
<laughs> Oh.
A spoon?
Huh?
But you have to eat that with spoon.
You need a spoon.
Yeah.
Shall I give you a spoon? I'll get you a spoon, a little spoon, okay?
Yeah.
Oh.
Yeah, we not a spoon with hand. How are you gonna eat with this hand?
We are eating with spoon.
Oh, is she, she, she eat the hand?
With your hand?
She
If she can, but it's difficult. Yeah. Shall I give you rice?
Oh, thank you. Yes.
You don't want another one?
I will have,
Mm, is it nice?
There's plenty.
yeah. I
Mm. This
Oh, yes.
আমাদের তো সবার ঠান্ডা লেগে আছে, সেটা তো আপনাদেরকে এর আগের ভিডিওতে একটু বলেছিলাম। আমার ঠান্ডা লাগাটা এখনও ঠিকঠাক ভালো হয়নি, নাকটা বেশ ভালোই বন্ধ হয়ে আছে আর মাথাটাও বেশ ধরে আছে। আর লিয়ানার কাশিটাও এখনও যায়নি। তবে মায়ার বাড়িতে গরম গরম খাবার পেয়ে আজকে ঠান্ডার দিনে খুব ভালো লাগছে। লিয়ানা এবার চেয়ার ছেড়ে এসে এবার আমার কোলে বসে আমার খাবারগুলো খাবে। আমারও ছোটবেলায় মায়ের খাবার খেতে খুব ভালো লাগতো। এখনও যখন বাড়িতে যাই মার কাছ থেকে আমি, বোন সবাই মিলে একটু একটু করে খেয়ে নিই। মা আমাদেরকে আগে খাইয়ে নেয়, তারপরে যখন মা খেতে বসে তখন আমাদেরকে আবার খাওয়াতে হয়। এই যে দেখুন প্লেট সব পরিষ্কার, এতগুলো চিকেন রান্না করেছিল মায়া, সবগুলো শেষ। সবার প্লেটে চিকেনের হাড়গুলো দেখলেই বুঝতে পারবেন প্রত্যেকে কটা করে খেয়েছে। আর এই যে লিয়ানা খাবার দাবার শেষ করে এবার ক্রিসমাস ট্রি এর ওই বউ বলগুলো নিয়ে একটু খেলাধুলা করছে। এত বড় কুকুরটা এবার বাড়ি কিভাবে নিয়ে যায় বলুন তো? আমাদের তো ছোট গাড়ি, আপনারা সবাই জানেন, চারজন বসার পর আর এই এত বড় কুকুরটাকে বসানোর আর জায়গা হবে না।
In case it flops, so she can blame you. <laughs> She'll be like, yeah, you did it.
I think I've seen a video of
Just in case.
Yeah. Sure, no.
খাবার দাবার কমপ্লিট করে সবাই মিলে এবার বসেছে লিয়ানার এই পাজলটা নিয়ে খেলতে। ছোট্ট এই পাজলটাকে চারজন বড় বড় মানুষ মিলে তৈরি করার চেষ্টা করছে, দেখুন।
So don't don't film that.
Make, making you feel embarrassed, right?
<laughs> Yeah.
Oh no, it's on
Yeah, I think I think yeah, I know what it is.
<laughs> I had a video of him doing
I, I just don't want to put it.
Auntie Fida, yeah?
Yeah.
um
Liana does faster than you guys.
Delete that.
uh,
<laughs>
লন্ডনের এই ঠান্ডা রাত্রে ননদের বাড়িতে আজ বেশ তৃপ্তি করে খাওয়া দাওয়া করলাম। এইভাবে প্রাণ ভরা হাসি নিয়ে যেন সারাটা জীবন কাটাতে পারি। লিয়ানার ওইদিকে ঘুমের সময় হয়ে যাচ্ছে, আর বেশিক্ষণ সময় কাটানো যাবে না। এইবার আমরা টুকটুক করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আশা করি আজকের এপিসোডটার মাধ্যমে লন্ডনে বাঙালির জীবনের একটা খণ্ডাংশ আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এপিসোডটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এপিসোডটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের কোনো এপিসোডে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
yeah.
Okay, proof is that Jide did it.
Hey.
Well done.
Yeah.
Other way around.
She was like, I've cracked it.
Liana, do the last one. You wanna do the last one? No?
No.
No. Yeah.
Yay!
Can't believe four adults did it.
<laughs> Do the puzzle.
With a lot funny. Is it funny?
He looks like a person from behind.
It looks like someone is inside it.
Yeah.
Are you sure my some no, no one is inside that? <laughs> Oh my.
Have you seen those pranks on YouTube when people dress up as like a bear, but it looks like a toy, and
Oh,
Oh yeah.
then suddenly they get up and like,
Bye bye.
Bye bye, Liana.
She's holding my hand. She's like, let's go out.
Oh, she's making sure that dog.
All right, thanks a lot, Maya. That was really nice, yeah.
Yeah, it was nice to have you, have you over.
You say bye bye to Auntie Maya?
We're gonna get you guys over soon,
Yeah?
yeah, it was nice to
uh, yeah.
Oh, sorry, sorry.
see you. Yeah, yeah.
Oh, sorry.
Yeah, you too.
<laughs>
Bye bye.
Yeah, it's nice seeing you.
It was seeing you.
So lovely for the lovely food.
Yeah. And good luck with the studies as well.
Yeah, thank you.
Thank you so much.
You too. Good luck with your uh, whatever you're doing at your
Thank
Yeah, yeah,
work. <laughs>
Yeah.
no, we'll, we'll get done.
Yeah.
We'll see. Are you coming on Christmas Eve then, all of
We'll get done.
All right. Can I carry your thing, please?
you.
You can't carry it. It will get it will get dirty.
Yeah, don't, don't, you shouldn't get thirsty.
Yeah, let's let, let Auntie carry it.
Yeah, I have to carry it. Okay, you can hold it like that maybe.
All right, say bye.
Okay, let Auntie wear.
Bye bye.
Bye bye, guys. Thank
Bye.
Bye bye.
you so much for having us.
Thank you.